সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে আছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার জলম রোডে, বরুড়া বাজার, উত্তর বাজারের জলম যে রোড, নাজিম আলী তালুকদার বাড়ির পাশে যে একটি মসজিদ, ওই মসজিদের পাশে একটি পুকুর আছে। ওই পুকুরের খাদে গ্যাস সিলিন্ডারের একটি গাড়ি উল্টে পড়ে ছয় চারজন গুরুতর আহত হন। দুজনের আশঙ্কাজনক একদমই বেশি, আর দুইজনকে এখনো খুঁজে পাওয়া যাইতেছে না। গাটলাতে দুইজন প্রতিনিয়ত গোসল করতেছিল, ইয়া দুই চারজন গোসল করতেছিল। ওই গ্যাসের গাড়ি উল্টিয়ে চারজনের উপর পরে চারজনের, এরপরে ড্রাইভার ও হেল্পারও পানির তলে যায় এবং কি এখানে অনেক চারজনকে ছয়জনের থেকে চারজনকে পাওয়া গেছে, এখনো দুজনকে পাওয়া যাইতেছে না। এই দুর্ঘটনাটি ঘটেন বরুড়া বাজারের জলম রোডে, চান্দিনা রোডের রাস্তার মাথায় যে নাজিম আলী তালুকদার বাড়ির যে পাশে যে মসজিদ ছিল, ওই মসজিদের ঘাট ঘাটে।